অভাগা নোহার গল্প, পর্ব ৪। নোহার মালিকিন ছিল ভীষণ ভালো মনের, এজন্য তো সে নোহার কাজ দেখে খুশি হয়ে নোহাকে প্রমোশন করিয়ে দেয়। আর নোহাকে ঝাড়ুদারের কাছ থেকে প্রমোশন করে সে একেবারে ডেলিভারি ম্যানের কাজ নোহাকে দিয়ে দেয়। এতে তো নোহা খুশিতে একেবারে আত্মহারা। এরপর নোহার মালিকিন তখন নোহাকে বলে, ঠিক আছে নোহা, তুমি আজকের মতো বাসায় চলে যাও, আর আগামীকাল থেকে মনোযোগ সহকারে তোমার নতুন পোস্ট ডেলিভারির কাজ শুরু করো। আর একটা কথা অবশ্যই মনে রাখবে, আমি কিন্তু তোমাকে প্রমোশন দিয়েছি তোমার কাজ দেখে খুশি হয়ে, আর হ্যাঁ, কাজের প্রতি তোমার নিষ্ঠা দেখে আর তোমার মনোযোগ সহকারে কাজ করার জন্য। তাই তুমি এই নতুন জবে জয়েন করার পর অবশ্যই মনোযোগ সহকারে কাজ করবে, আর যাতে করে তোমার কোনো কাজে ভুল না হয়ে যায়। তাহলে নোহা, তুমি আজকের মতো চলে যাও, আর আগামীকালকে নতুন কাজের জন্য প্রস্তুতি নাও গিয়ে, কেমন? তাহলে আজকে বিদায় জানালাম। মালিকিনের মুখে এইসব কথা শুনে নোহা মনের আনন্দে সেদিন বাড়িতে চলে যায়। আর পরের দিন সকাল থেকেই তার নতুন কাজ শুরু করে দেয় মনোযোগ সহকারে আর নিষ্ঠার সাথে। নোহা সবসময়ই মানুষকে সাহায্য করতে ভীষণ ভালোবাসে, কারণ সে তো জানে মানুষ কতটা অসহায়, আর সে তো নিজেও বড়ই অভাগা। এজন্য সে মানুষকে ভীষণ ভালোবাসে আর বিশ্বাসও করে। এজন্য নোহা কাজ শেষে যতটুকু সময় পায় তার থেকে কিছুটা সময় বের করে সে মানুষকে তার সাধ্যমতো সাহায্য করে থাকে। একদিন নোহা কাজ শেষ করে বাড়িতে ফেরার সময় এক বৃদ্ধা মহিলার কয়েকটা ব্যাগ সে তার নিজের হাতে করে বৃদ্ধা মহিলার বাসায় পৌঁছে দিল।
পরের দিন নোহা সকাল সকাল ঘুম থেকে উঠে তার সকালের নাস্তা ও দুপুরের লাঞ্চ তৈরি করে নিল একবারেই, কারণ নোহাকে তো সারাটা দিন কাজ করতে হয় ডেলিভারি ম্যানের। এজন্য সে নিজের খাবার তৈরির জন্য সময় পায় না, বাড়ি থেকেই একবারে লাঞ্চ নিয়ে অফিসে চলে যায় আর তার ডেলিভারির কাজ শুরু করে দেয়। আচ্ছা বন্ধুরা, নোহার গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।